হ্যালো সবাইকে, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার মতে আপনি যদি ব্যবসা করতে চান তাহলে আমি সাজেস্ট করব আপনি পাইকারি ব্যবসা দিয়ে শুরু করুন। কারণ পাইকারি ব্যবসায় সেল অনেক বেশি, লাভ কম থাকলেও সেল অনেক বেশি হয়, বিক্রি অনেক বেশি হয়। আর আপনার যদি বিক্রি বেশি হয় দেখবেন আস্তে আস্তে লাভ অনেক বেশি হচ্ছে। অনেকেই অনেক কমেন্টস আসে আমার ভিডিও নিচে যে তারা কি ব্যবসা করবে খুঁজে পায় না। অনেকেই ভুল ব্যবসা বাছাই করে অথবা ভুল প্রোডাক্ট বাছাই করে, যার ফলে তারা কিন্তু ব্যবসাগুলো কন্টিনিউ করতে পারে না। তো তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি এমন পনেরোটি পাইকারি ব্যবসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই পাইকারি ব্যবসাগুলো যদি আপনি একটু গুছিয়ে করতে পারেন তাহলে আপনি অবশ্যই ব্যবসাগুলো থেকে খুব ভালো একটা টাকা কিন্তু গুনতে পারবেন প্রতি মাসে। এক নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে, বর্তমান সময়ে যদি কোনো লাভজনক ব্যবসা থাকে সেটা হচ্ছে চালের পাইকারি ব্যবসা। প্রচুর লাভ। আপনি যদি যেখানে চাল তৈরি হয় যে রাইস মিলগুলোর থেকে সরাসরি চাল এনে ব্যবসা করতে পারেন তাহলে ব্যবসায় লাভের কোনো অভাব নেই, প্রচুর লাভ, প্রচুর। দুই নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে আদা, রসুন ও পেঁয়াজের স্টকের পাইকারি ব্যবসা। এখানে স্টক কিন্তু আপনি খুব বেশি দিন করতে পারবেন না, সর্বোচ্চ সাত দিন। তবুও কিন্তু পেঁয়াজ অনেক সময় পেঁয়াজ, আলু, রসুন নষ্ট হয়ে যায়। তাই এখানে আপনি প্রতিদিন একটা প্রতিদিন সেল করে দিতে পারলে সবচেয়ে লাভবান হতে পারবেন। তিন নম্বর হচ্ছে মুদির দোকানের পাইকারি পণ্যের পাইকারি ব্যবসা। মুদির দোকানে কিন্তু অনেক পণ্য পাওয়া যায়, আপনি কিন্তু সেখানে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় আপনি কিছু ক্যাটাগরি প্রোডাক্ট পাইকারি সেল করতে পারেন। চার নাম্বারটা হচ্ছে হার্ডওয়্যারের বিভিন্ন প্রোডাক্টের পাইকারি ব্যবসা। হার্ডওয়্যার বলতে কম্পিউটার হার্ডওয়্যার না, হার্ডওয়্যার বলতে আমি বোঝাতে চাচ্ছি হার্ডওয়্যার একটা দোকানে যাবেন, সেখানে দেখবেন লোহা লক্কর থেকে শুরু করে রং, পেন্সিল সব কিছু পাবেন আপনি, সব রড, সিমেন্ট সব কিছু পাবেন। এগুলোর কিছু ক্যাটাগরি প্রোডাক্ট আপনি ছোট পরিসরে পাইকারি হিসেবে সেল করতে পারেন। পাঁচ নাম্বারটা হচ্ছে ইট, বালু, রড, সিমেন্ট, পাথর এগুলোর পাইকারি ব্যবসা। বিশেষ করে ইট, বালু এবং পাথর এই তিনটার যে কি পরিমাণ ডিমান্ড এবং কি পরিমাণ লাভ আছে সেটা আমি আপনাদের এই ভিডিওতে বোঝাতে পারবো না। প্রচুর লাভ, প্রচুর ডিমান্ড, আপনি এগুলোর পাইকারি ব্যবসা কিন্তু করতে পারেন। ছয় নাম্বার ব্যবসার আইডিয়াটি হচ্ছে শুধুমাত্র ছেলে ও মেয়েদের T shirt, only T shirt আপনি পাইকারি সেল করতে পারেন। এই টি শার্টের কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে এবং এই ব্যবসাটা কিন্তু কখনোই ডাউন হয় না। এই ব্যবসাটা প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে, তো আপনি এই ব্যবসাটা করে দেখতে পারেন। সাত নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে শুধুমাত্র গামছা এবং লুঙ্গির পাইকারি ব্যবসা। অনেকে আছে শুধু গামছার পাইকারি ব্যবসা করে, অনেকে আছে শুধু লুঙ্গির পাইকারি ব্যবসা করে। কোন জায়গা থেকে আপনারা গামছা এবং লুঙ্গি পাইকারিতে কিনবেন তা নিয়েও খুব শীঘ্রই আমি আমার চ্যানেলে ভিডিও দিব, আশা করছি আপনারা ভিডিওটি দেখবেন। আর উপরে একটি আই বাটনে আরেকটি ভিডিও দিয়ে দিব, আশা করছি ভিডিওটি দেখবেন, আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন যে কোন জায়গা থেকে আপনারা পাইকারিতে জিনিসগুলো কিনবেন। আট নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে বিভিন্ন গিফট প্রোডাক্টের পাইকারি ব্যবসা। আমরা কিন্তু একজন একজনকে বিভিন্ন ওকেশনে বলেন অথবা অফিস আদালতে বিভিন্ন ওকেশন হয়ে থাকে গিফট দেয়, এই গিফটের কিন্তু আপনি একটা প্যাকেজ করে পাইকারি প্রোডাক্টের ব্যবসা করতে পারেন। এ নিয়েও আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আমি উপরে দিয়ে দিব, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। নয় নাম্বার হচ্ছে ওয়ান টু নাইনটি নাইন প্রোডাক্টের পাইকারি ব্যবসা। দশ নাম্বার হচ্ছে ডিমের পাইকারি ব্যবসা।
এগারো নম্বর হচ্ছে কাঁচা শাকসবজির পাইকারি ব্যবসা। এটা কিন্তু একটু রিক্সি ব্যবসা, কারণ আপনার প্রতিদিনেরটা প্রতিদিন সেল করতে হবে, আপনি যদি রেখে যান তাহলে নষ্ট হয়ে যাবে। বারো নম্বর যে ব্যবসার আইডিয়াটা সেটা হচ্ছে খাতা কলম, বিভিন্ন প্রকার বই অথবা লাইব্রেরি, বিভিন্ন প্রকার প্রোডাক্টের পাইকারি ব্যবসা, ঠিক আছে। আর তেরো নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে কাঁসা পিতলের ব্যবসা। দেখুন, কাঁসা পিতল কিন্তু আগে ছিল বাঙালির একটা ঐতিহ্য। সেই ঐতিহ্য পুরনো, অনেক সময় দেখবেন পুরনো জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে বর্তমানে চলে আসে এবং এই কাঁসা পিতলের কিন্তু বর্তমানে প্রচুর ডিমান্ড রয়েছে। আমি নিজেও কিন্তু কাঁসা পিতলের প্রোডাক্টের সাথে, প্রোডাক্টের ব্যবসার সাথে জড়িত রয়েছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু পাইকারিতে কাঁসা পিতলের প্রোডাক্ট কিন্তু নিতে পারেন। চোদ্দ নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে বিভিন্ন প্রকার কোকারিজ আইটেমের ব্যবসা। কোকারিজ আইটেমের প্রচুর ডিমান্ড রয়েছে এবং এই ব্যবসাতে লাভও অনেক রয়েছে। ছোট ছোট অনেক প্রোডাক্ট পাওয়া যায়, আপনি এই প্রোডাক্টগুলো এনে পাইকারিতে ব্যবসা করতে পারেন। পনেরো নম্বর ব্যবসার আইডিয়াটি হচ্ছে এবং সর্বশেষ যে পাইকারি ব্যবসার আইডিয়াটি হচ্ছে সেটা হচ্ছে ফল বা মৌসুমি ফলের পাইকারি ব্যবসা। এই ব্যবসাটিও কিন্তু অনেক লাভ। এই যে একটা আমের সিজন গেল, এই আমের সিজনে কিন্তু প্রচুর সিজনাল ব্যবসায়ী গড়ে উঠেছে এবং প্রচুর প্রচুর লাভ করেছে। আপনি চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর এসব জায়গা থেকে কিন্তু আম পাইকারিতে কিনে এনে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় সেল করতে পারেন পাইকারিতে। এতে কিন্তু আপনার লাভও কিন্তু অনেক থাকে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের পনেরোটি লাভজনক পাইকারি ব্যবসার আইডিয়া। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।